নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি একটু ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। বানাচ্ছি আমি এঁচোড়ের ধোকার ডালনা। এর আগে তো অনেক রকম এঁচোড়ের আইটেম খেয়ে দেখেছেন, একবার এভাবে এঁচোড়ের ধোকার ডালনা বানিয়ে খেয়ে দেখুন। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে এঁচোড়ের ধোকার ডালনা বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। এঁচোড়ের ধোকার ডালনা বানানোর জন্য আমি আমাদের গাছ থেকে এঁচোড় কেটে আপনাদের এই এঁচোড়ের ধোকার ডালনা বানিয়ে দেখাচ্ছি। আমি গাছ থেকে এঁচোড়টা পেরে নিয়ে চলে এসেছি। আজকে এঁচোড় কাটার সহজ পদ্ধতিও আপনাদের দেখাবো। এঁচোড় কাটতে আমার লাগছে সর্ষের তেল, আর নিয়েছি একটা কাঁচের বাটিতে জল। আর যে সারফেসটায় এঁচোড় কাটবেন, মানে বটি বা ছুরি, তাতে আপনারা অবশ্যই কিন্তু সর্ষের তেল লাগিয়ে রাখবেন। আর হাতে কিন্তু অবশ্যই সর্ষের তেল মেখে নেবেন, তাহলে হাতে আঠাগুলো লাগবে না এবং বটিতেও আঠাগুলো লেগে যাবে না। এবার এঁচোড়টাকে আমি দুফালি করে কেটে নিচ্ছি। এঁচোড়টা দু টুকরো করে কাটা হয়ে গেছে। এবারে এঁচোড়ের যে উপরের আঠাটা, এই কাটার টুকরো এঁচোড়টা দিয়ে আমি তুলে ফেলছি। দেখুন এইভাবে এঁচোড়ের আঠাটা তোলা হয়ে গেছে। এবার আমি চাকা চাকা করে এঁচোড়টা কেটে নিচ্ছি। কিভাবে কাটছি এবার লক্ষ্য করুন। খুব সহজেই আপনারা এঁচোড়টা কেটে নিতে পারবেন। এঁচোড়ের এই খোলা মোটা খোলাটা কীভাবে কাটতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এই এঁচোড়ের পুরো খোলাটা আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজে আপনারা এটা করে নিতে পারবেন। অনেক সময় একসাথে পুরো খোলাটা ছাড়ানো যায় না। এবার এঁচোড়ের যে শক মাঝখানে যে শক্ত অংশটা আছে এটা সেদ্ধ হয় না, এটা খাওয়া যায় না। এবার এটাকে বাদ দিয়ে আমি বড় বড় টুকরো করে জলের মধ্যে ডুবিয়ে রাখছি। দেখুন কত সহজেই এঁচোড়ের খোলা ছাড়িয়ে এঁচোড়টা কেটে ফেললাম। এই অর্ধেকটা এঁচোড় আমি রান্না করছি আর বাকি অর্ধেক এঁচোড়টা রেখে দিচ্ছি। এবার এই এঁচোড়টাকে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার জন্য গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আপনারা কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। এবার অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা এঁচোড়ের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এঁচোড়টাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, একদম যেন নরম হয়ে যায়। এঁচোড়টা সেদ্ধ হোক, ততক্ষণে দেখে নিই বাকি উপকরণগুলো কী কী লাগবে। আমি এখানে এক কাপ ছোলার ডালকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। দেখুন ছোলার ডালটা ভালোভাবে ভিজে গেছে। আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা আর চার টুকরো আদা। এবার একটা মিক্সার জারের মধ্যে আমি ডালটা বেটে নিচ্ছি। সমস্ত ডালটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ছোলার ডালটা মিক্সি জারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা আর আদার টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে আসছি। মিক্সিতে ডালটা পেস্ট করা হয়ে গেছে। একদম মিহি করে কিন্তু বাটিনি, একটু দানা দানা রেখেছি। এবার দেখে নিই এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা। এঁচোড়টাও একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে। এইরকমই নরম করে এঁচোড়টা সেদ্ধ করে নেবেন। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে সেদ্ধ এঁচোড়টা একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। সেদ্ধ এঁচোড়গুলো প্লেটের মধ্যেই তোলা হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পর আমি এঁচোড়টা ম্যাশ করে নেব। এঁচোড়টা একটু ঠান্ডা হওয়ার পর আমি চামচ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন এইভাবে। একটু গরম আছে তাই হাত দিয়ে করছি না, চামচ দিয়ে করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে করে নেব। এঁচোড়টা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা এই কাজটা খুব ভালোভাবে করবেন, যদি না পারেন মিক্সিতে দুবার ঘুরিয়েও নিতে পারেন। এঁচোড়টা হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এঁচোড়ের ধোকাগুলো বানিয়ে নেব। ধোকাগুলো বানানোর জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। ফ্রাই প্যানের মধ্যে দেড় টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে সামান্য একটু হিং ফোড়নে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে যে কোনো ডালনা জাতীয় রান্নায় অল্প একটু হিং দিলে খেতে মন্দ লাগে না। হিংটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এঁচোড়ের পেস্ট। এঁচোড়ের পেস্টটা কয়েক মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা ছোলার পেস্ট। দিয়ে দিলাম ডালের পেস্ট। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখবেন, তা নাহলে কিন্তু ডালটা তলায় ধরে যেতে পারে। আর অনবরত নাড়তে থাকবেন। এদিকে ধোকার ডোটা ঢালার জন্য আমি একটা থালার মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে রাখছি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও ব্রাশ করে নিতে পারেন। ঘি দিয়ে থালাটা খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি, কারণ ধোকার ডোটা ঢালার সময় যাতে থালার মধ্যে আটকে না যায়। ঘি দিয়ে থালাটা খুব ভালো করে ব্রাশ করা হয়ে গেছে। এদিকে ধোকার ডোটাও আমার হয়ে এসছে। দেখুন ডালের জলটাও শুকিয়ে গেছে।
আর ফ্রাই প্যানে গিয়ে গায়ে আটকে যাচ্ছে না। দেখুন, যখন দেখবেন ফ্রাই প্যানের গায়ে আটকে যাচ্ছে না এবং ফ্রাই প্যান থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখন বুঝে যাবেন ডোটা রেডি। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার ঘি ব্রাশ করা থালার মধ্যেই ঢেলে রাখছি। ধোকার ডোটা গরম থাকতে থাকতেই আমি খুন্তি দিয়ে চৌকো করে নিচ্ছি। এই কাজটা অবশ্যই কিন্তু গরম থাকতে থাকতে করবেন, তা নাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে গেলে শেপ দেওয়া যাবে না। এঁচোড়ের ধোকার ডোটা স্কোয়ার শেপ করা হয়ে গেছে। এবার আমি ধোকাগুলো কেটে নেব। এবারে যে ছুরিটাতে কাটবো সেই ছুরিটাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ছুরিতে একটু তেল ব্রাশ করে নিলে পরে ধোকাগুলো কাটার সময় ছুরির মধ্যেই লেগে যাবে না। এবার আমি ধোকাটা কেটে নিচ্ছি। প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ধোকাগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি ধোকাগুলোকে বরফির শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চৌকো করেও কেটে নিতে পারেন কিংবা আপনাদের পছন্দের শেপে কেটে নিতে পারেন। আমি বরফি শেপে কাটছি, একটা তুলে দেখাচ্ছি। দেখুন এরকম থিকনেস হবে। ধোকাগুলো আমার বরফি শেপ করে কাটা হয়ে গেছে। দেখুন এরকম মোটা রেখেছি, খুব পাতলা কিন্তু রাখিনি। ধোকাগুলো এরকম মোটাই রাখবেন। এবার এই ধোকাগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। ধোকাগুলো ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি। আপনারা সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলেও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার ধোকার বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ধোকাগুলোর একটা পিঠ হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবারে উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে সব কটা ধোকার বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। প্রথম ব্যাচে সবকটা ধোকার বড়া আমার ভাজা হয়ে গেছে। বাকি ধোকার বড়াগুলোও তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
সবকটা ধোকার বড়া ভাজা হয়ে গেছে। এবারে এই ভাজা ধোকার বড়াগুলো ঠান্ডা হওয়ার পর আমি কিছুটা ধোকার বড়া একটা টিফিন বক্সের মধ্যে ভরে ফ্রিজে স্টোর করে রেখে দেবো। আপনারাও এভাবে স্টোর করে রেখে দিতে পারেন, আবার কাঁচা অবস্থাতেও স্টোর করতে পারেন, তবে খুব বেশি দিনের জন্য স্টোর করে রেখে দেবেন না। শুধু গ্রেভিটা বানিয়ে নিলে গ্রেভির মধ্যে বড়াগুলো দিয়ে দিলেই ইনস্ট্যান্ট dhokar dalna বানিয়ে ফেলতে পারবেন। আমি একটা কাচের টিফিন বক্সের মধ্যে বড়াগুলো স্টোর করে রেখে দিচ্ছি, আপনারা যে কোনো টিফিন বক্সের মধ্যে স্টোর করে রেখে দিতে পারেন। এবার আমি ধোকার গ্রেভিটা বানিয়ে নেব। ধোকার গ্রেভি বানানোর জন্য কী কী উপকরণ লাগবে চলুন দেখে নিই। নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি আদা বাটা, লবণ, চিনি। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। আর একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি, আর আট দশটা কাজু বাদাম আর টু টেবিল স্পুন পোস্তকে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। আর নিয়েছি ফোড়নের জন্য তিনটে শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, চার পাঁচটা লবঙ্গ আর চারটে ছোটো এলাচ, হিং আর গোটা জিরে আর তেজপাতা। এবার আমি গ্রেভিটা বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনির টুকরো, তেজপাতা, লবঙ্গ আর ছোটো এলাচগুলোকে ফাটিয়ে দিলাম আর গোটা জিরে দিয়ে দিলাম আর ওয়ান ফোর টিস্পুন হিং দিলাম। এবার সমস্ত গোটা মশলাগুলো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গোটা মশলা সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন আদা বাটা। আদা বাটাটা ফোড়নের মধ্যে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটা আদা বাটার সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো বাটার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। স্বাদ অনুসারে লবণ দিলাম আর স্বাদের ব্যালেন্স বজায় রাখার জন্য ওয়ান টিস্পুন চিনি দিলাম। এবার সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো মিনিট পাঁচ ছয় কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্তর পেস্ট। কাজু বাদাম আর পোস্তর পেস্ট দেওয়ার পর আর বেশিক্ষণ কষাবো না, মিনিট তিন চারে কষিয়ে নেব। আমি এই গ্রেভির মধ্যে আলু দিইনি, আপনারা চাইলে আলু দিতে পারেন, তবে আলুটা ভেজে দেবেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছাড়তে লেগেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, একটু বেশি করে দেবেন, কারণ ধোকার বড়াগুলো দেওয়ার পর কিন্তু গ্রেভিটা অনেকটাই টেনে নেবে।
জলটা দিয়ে গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। গ্রেভিটা ফুটে গেছে। এবারে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গাওয়া ঘি। এটা আপনারা ধোকার বড়াগুলো দেওয়ার পরেও দিতে পারেন, তবে ধোকার বড়াগুলো দেওয়ার পরে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নাড়াচাড়া করলে পরে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি আগে দিয়ে দিচ্ছি। আপনারা পারলে আগে দিয়ে দেবেন। ঘি আর গরম মশলার গুঁড়োটা গ্রেভির মধ্যে মিশে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ধোকার বড়াগুলো। সব কটা এঁচোড়ের ধোকার বড়া গ্রেভির মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি আলতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব সাবধানে নাড়াচাড়া করবেন যাতে ধোকার বড়াগুলো ভেঙে না যায়। রান্নাটা আমার কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি গ্যাস থেকে নামিয়ে একটা সার্ভিং বলে এঁচোড়ের ধোকার ডালনা আমি ঢেলে রাখছি। কেমন লাগলো আজকের এঁচোড়ের ধোকার ডালনা recipe? এর আগে অনেক রকম তো এঁচোড়ের আইটেম খেয়ে দেখেছেন, একবার এভাবে এঁচোড়ের ধোকার ডালনা বানিয়ে খেয়ে দেখুন। ভাত রুটির সাথে তো খেতে ভালো লাগবেই, আর আপনারা পোলাওর সাথে এই রেসিপিটা সার্ভ করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।